Welcome to Mahua's Diary, my channel. Radhe Radhe, Govinda Govinda, Gopal Gopal. আজকে বৃন্দাবনের দর্শনে চলে এসেছি লোটাস টেম্পল। দেখো, এই লোটাস টেম্পল উত্তরপ্রদেশে বৃন্দাবনে অবস্থিত। এটি একটি পবিত্র হিন্দু মন্দির। লোটাস টেম্পল বৃন্দাবন বলতে মূলত বৃন্দাবনের একটি মন্দিরকে বোঝানো হয়, যার নাম প্রিয়াকান্তজু টেম্পল। এটি পদ্মফুলের মতো দেখতে এবং আধ্যাত্মিকতা ও ভালোবাসার প্রতীক হিসাবেই পরিচিত। দেখো, এইখানে দেবকীর গর্ভে যখন শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন, দেবকী কারাগারে, কংসের কারাগারে বন্দি, তখন নারায়ণ দেবকীকে স্বপ্ন দিয়ে দেবকীর গর্ভে এই শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এত সুন্দর করে দেখানো হয়েছে। এই মন্দিরে ঢুকতেই আমরা এই চিত্র দেখতে পাচ্ছি। এই লোটাস টেম্পলে আমরা ঢুকেছি, এই দেখাচ্ছি তোমাদের। একদম পদ্মফুলের আকৃতিতেই মতো তৈরি করা হয়েছে। অপূর্ব সুন্দর এই লোটাস টেম্পল। এইখানে দেখো, যশোদা মা শ্রীকৃষ্ণের পেছনে দৌড়াচ্ছে, যশোদা মা শ্রীকৃষ্ণকে সামলাচ্ছে। এত সুন্দর এই দেয়ালে প্রতিমূর্তি করা শ্রীকৃষ্ণের সমস্ত বাল্যলীলা এইখানে দেখানো হয়েছে। এই পুতনা রাক্ষসী বধ হয়েছে, আর এত সুন্দর লাইটিং করা এইখানেতে দেখা যাচ্ছে শ্রীকৃষ্ণের এত সুন্দর মূর্তি করে করে। দেখো, এই বক রাক্ষসকে মেরেছে, বকাসুর বধ, কালিয়া দমন, যে লীলা আছে শ্রীকৃষ্ণের সেইগুলো সব দেখানো হয়েছে এইখানেতে। সমস্ত রাক্ষস যে কংস এক এক করে পাঠাচ্ছিল কৃষ্ণকে মারবে বলে, কৃষ্ণ সবাইকে এক এক করে মেরেছে, তার লীলা এখানে বর্ণনা করা হয়েছে। গোবর্ধন গিরি, গোবর্ধন পর্বত বাতের কেড়ে আঙুলে তুলেছে, সেটাও দেখানো হয়েছে। শ্রীকৃষ্ণ বাল্যলীলা বন্ধুদের সাথে এইখানে কালিয়া দমন করছে, কালিয়া নাগের ওপরে উঠে কালিয়াকে মারছে, এখানে দেখানো হয়েছে। এত সুন্দর করে দেখানো হয়েছে। এইখানে শ্রীকৃষ্ণ নৌকোর মধ্যে বিহার করছে। এইখানেতে বন্ধুদের সাথে শ্রীকৃষ্ণ যখন একটু বড় হয়েছে তখন সব রাধিকার সাথে হোলি খেলছে। এইকে দেখো বন্ধুরা, এত সুন্দর এই লোটাস টেম্পলের ভেতরে সুন্দর দৃশ্য। এই রাধিকার সাথে রাস এ ঝুলছে দোলনায়। আর এইখানেতে শ্রীকৃষ্ণ ছোটোবেলায় লীলা, ছোটোবেলাকার যেসব লীলা বর্ণনা আছে সেইগুলো এখানে দেখানো হয়েছে। আর শ্রীকৃষ্ণের এই জন্ম এইখানেতে নন্দরাজের বাড়িতে এইখানেতে, সেই জন্যে এই কংসকে মারছে শ্রীকৃষ্ণ আর বলরাম। শ্রীকৃষ্ণের দাদা বড় ভাই বলরাম আর শ্রীকৃষ্ণ মিলে কংসকে হত্যা করছে। যে কংস এত অত্যাচার করেছে সেই কংসকে শ্রীকৃষ্ণ বধ করছে। এত সুন্দর করে দেখানো হয়েছে। এই সুদামা কৃষ্ণের বোন সখা সুদামা কৃষ্ণের সাথে দেখা করতে এসেছে, এই সুদামাকে দেখানো হয়েছে। এইখানে বিশ্বরূপ, শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দেখানো হয়েছে। যখন অর্জুনকে শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধে বিশ্বরূপ দেখিয়েছিলেন, সেই বিশ্বরূপ দেখানো হয়েছে। এইখানে পঞ্চ পাণ্ডবকে দেখানো হয়েছে। আর শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি এইখানে দেখানো হয়েছে লোটাস টেম্পলে। দেখো এত সুন্দর এই দেয়ালেতে এত সুন্দর করে করা। এইখানে কৌরবরা রয়েছে, যুদ্ধ হচ্ছে মহাভারতের, সেটাই দেখানো হয়েছে এখানে। এখানে যুদ্ধের প্রতিমূর্তি দেওয়া হয়েছে, মূর্তি করে করে দেখানো হয়েছে। এইখানেতে শ্রীকৃষ্ণ দেখাচ্ছে কিভাবে যুদ্ধ করছে। এইখানেতে দেখা যাচ্ছে কিভাবে যুদ্ধ করছে কৌরবদের সাথে পাণ্ডবরা, শ্রীকৃষ্ণ এখানেতে দেখা যাচ্ছে। আর এই দেখো বন্ধুরা, এখানেতে দেখাবো ভীষ্মের শরশয্যা। এইখানেতে এই দেখো ভীষ্মের শরশয্যা, শিখণ্ডীকে দেখে ভীষ্মের শরশয্যা নিয়েছে আর তীরের ওপর শুয়ে আছে এইখানে। এই লোটাস টেম্পল পদ্ম ফুলের আকৃতির মতো করে তৈরি করা হয়েছে। এর নকশা ও সৌন্দর্যের জন্য এটি বিখ্যাত। এটি বৃন্দাবনের একটি গুরুত্বপূর্ণ এবং অন্যান্য স্থান যা আধ্যাত্মিক পবিত্রতা ও প্রেমের প্রতীক হিসেবে পরিচিত। এখানে শ্রীকৃষ্ণের লীলা কাহিনী বর্ণিত রয়েছে। রাধাকৃষ্ণের অপূর্ব মূর্তি আছে। দিল্লির লোটাস টেম্পল পুরো আলাদা, ওখানে উপাসনা কেন্দ্র, আর এখানে বৃন্দাবনে রাধাকৃষ্ণের মন্দিরের অপূর্ব নিদর্শন। এইবার আমরা চলে এলাম চার ধামে। চার ধাম বলতে মাতা বৈষ্ণব দেবীর চার ধামের এখানেতে করেছে। চার ধাম বলতে আমরা চারটি পবিত্র তীর্থস্থানকেই বোঝাই। যেমন নারায়ণের চারটে পবিত্র স্থান হচ্ছে বদ্রীনাথ, দ্বারকা, পুরী আর রামেশ্বরম। বৃন্দাবনে একটি চারধাম মন্দির কমপ্লেক্স করা হয়েছে, যেখানে চারটি আলাদা মন্দির এবং একটি 165 ফুট উঁচু শিবের মূর্তি তৈরি করা হয়েছে। আর এই দেখো, এইটি 142 ফুট মা বৈষ্ণব দেবীর মূর্তি।
এই মা বৈষ্ণব দেবীর মূর্তি, যদিও এই চারটি তীর্থ অপূর্ব সুন্দর পাহাড়ের ওপরে এইখানে, যদিও এটি ঐতিহ্যবাহী চারধাম তীর্থ যাত্রার অংশ নয়, এটি একটি জনপ্রিয় আধ্যাত্মিক স্থান। 28 একর জমির ওপর অবস্থিত এই চারধাম কমপ্লেক্স। এখানে চারটি প্রধান মন্দির রয়েছে। এখানে শিবের মন্দির, বৈষ্ণব দেবীর মন্দির, রাধা গোবিন্দর মন্দির আর শনিদেবের একটি মন্দির। চারটে ধাম বলছে। এই দেখো মেন মন্দিরের ভেতরে মাতা বৈষ্ণব দেবী আর বাইরে এত বড় বৈষ্ণব দেবীর মূর্তি রয়েছে। এই মূর্তি রয়েছে মাতা বৈষ্ণব দেবী। সবচেয়ে বড় আকর্ষণগুলির মধ্যে হলো জম্মু কাশ্মীরের মূল বৈষ্ণব দেবীর মতোই দেখতে। এই গুহার ভেতরে মায়ের 9টি রূপ দেখানো হয়েছে। এই ধামে গেলে আপনি একটি আধ্যাত্মিক অনুভূতি অনুভব করবেন। বৈষ্ণব দেবী এইখানে 142 ফুট উঁচু একটি মূর্তি রয়েছে। এই মূর্তির নিচে প্রার্থনা কক্ষ রয়েছে, এখানেই প্রার্থনা করা হয়, মাতা বৈষ্ণব দেবীর পুজো করা হয়। আর দেয়ালে নানা চিত্র রয়েছে, বিভিন্ন চিত্রকর্ম রয়েছে। এই দেখো মাতা বৈষ্ণব দেবীর কি সুন্দর মূর্তি, এইখানেতে একদম গুহা করে পর্বত করে দেখানো হয়েছে। এইবার আমরা চলে এলাম রাধা কৃষ্ণের মন্দির। এই চার ধামের রাধা কৃষ্ণের মন্দির অপূর্ব সুন্দর। এই রাধা কৃষ্ণের সামনে শ্রী ভগবানের লীলা প্রদর্শনকারী সুন্দর মূর্তি রয়েছে। শ্রীকৃষ্ণ আর রাধিকা দেখো এই নারায়ণ শয্যায় রয়েছেন। আর এই জগন্নাথ প্রভু, বলরাম, সুভদ্রা, নারায়ণের এই বিশ্বরূপ দেখানো হয়েছে। এই রাধা গোবিন্দ, রাধা কৃষ্ণর ছবি। এই চার ধামের এই শ্রীকৃষ্ণের ধামে দ্বারকাধীশ, দ্বারকাধীশের ছবি, মূর্তি। দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ দ্বারকার রাজা ছিলেন। এইখানে শিব, পার্বতী, গণেশ আর কার্তিক। এখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এইখানে শ্রীকৃষ্ণ গিরি গোবর্ধন পর্বত নিয়েছিলেন সেইটা। এইখানে শিবকে দেখা যাচ্ছে। এখানে মা লক্ষ্মী কমলা রূপে। এখানে দেখা যাচ্ছে সীতা, রাম, লক্ষ্মণ, হনুমান। এখানে লক্ষ্মী নারায়ণ প্রভু। এখানে ওম সাইরাম। অপূর্ব সুন্দর মাতা বৈষ্ণব দেবী এইখানে। আর রাধা গোবিন্দ এইখানে দেখা যাচ্ছে, দেখো লীলা করছে, রাসলীলা, রাধা গোবিন্দের রাসলীলা, রাধা গোবিন্দকে দেখা যাচ্ছে।
অপূর্ব সুন্দর এই রাধা গোবিন্দের এই মূর্তি, এই রাধা কৃষ্ণের মূর্তি, প্রতিমূর্তি এইখানে চিত্র করে দেখানো হয়েছে। অপূর্ব সুন্দর, চোখে না দেখলে বোঝা যায় না। এই রাধাকৃষ্ণের মন্দির এবং মূর্তিগুলো খুব সুন্দর, মনে একদম দাগ কেটে যায়। এইবারে আমরা চলে এলাম এই শিবের ধামে। এই শিবের ধাম দেখো বন্ধুরা, এতগুলো শিবের লিঙ্গ এত সুন্দরভাবে সাজানো রয়েছে, কি সুন্দরভাবে এইখানেতে সাজানো রয়েছে শিবলিঙ্গ, বিভিন্ন টাইপের শিবলিঙ্গ করা রয়েছে। আর পদ্মফুল জলের মধ্যে খেলছে, সেইখানে শিব বসানো রয়েছে। এই দেখো এত সুন্দরভাবে সাজানো রয়েছে, কি সুন্দর দেয়ালে এই শিবের সমস্ত চিত্ররূপ এখানে তুলে ধরা হয়েছে। আর এইখানেতে শিব দুর্গার অপূর্ব সুন্দর শিবের এই চিত্ররূপ দেয়ালে দেখো তুলে ধরা হয়েছে। দেয়ালে শিবের অসাধারণ চিত্রকর্ম সাজানো, শিবলিঙ্গগুলো অপূর্ব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এইখানে শিব আর দুর্গার ছবি মানে মূর্তি রয়েছে। অপূর্ব সুন্দর এই মূর্তি, শিব দুর্গার মূর্তি, দেখবার মতন মূর্তি। মানে এত সুন্দর এই চার ধামের মূর্তিগুলো। আর এই চার ধাম মন্দির বৃন্দাবনে না দেখলে চোখকে বিশ্বাস করা যায় না, এত সুন্দর মূর্তি। দেখো বন্ধুরা, এই দেখো নটরাজের মূর্তি, শিবের নটরাজের মূর্তি। এইখানেতে শিব 165 ফুট উঁচু এই মূর্তি শিবের। আর সামনে নটরাজের মূর্তি, আর এইখানে নন্দী মহারাজ। এই দেখো নটরাজ, এই দেখো শিবের ত্রিশূল স্থাপন করা রয়েছে। কার্তিকেয় আর গণেশ মহারাজজিরও মূর্তি এখানে রয়েছে। অপূর্ব সুন্দর এই চার ধাম। এইখানে শনি মন্দির, শনি মহাদেবের মন্দির রয়েছে। দেখো এই শনি মহাদেবের মন্দির, আর সূর্যদেবেরও মূর্তি রয়েছে, সূর্যদেবকেও দেখা যাচ্ছে। দেয়ালে সূর্যদেবের, শনিদেবের চিত্রকর্ম দিয়ে ঢাকা আছে দেয়ালগুলো। শনিদেবের প্রধান মূর্তিটি মাঝখানে স্থাপন করা। এই সূর্যদেবের মূর্তি, সূর্যরথের একটি মূর্তি দেখো। আর এই শনি মন্দির।
Thanks for watching Mahua's Diary.